মর্নিং। তো সকাল সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus_vlogs-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে 10:45। তো দুষ্টুর চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে। আজকে একটু আমরা জ্বর থেকে উঠে গেছি। তো দুষ্টুও এখন একটু ভালো আছে, ওই জন্যে দেখতে পাচ্ছ দুষ্টুর চেহারা এখন, নাহলে তো দুদিন মানে আজ 7 দিন থেকে ওর জ্বর ছিল। আর দুষ্টুর ব্লাড রিপোর্ট করা হয়েছে, অনেকগুলো টেস্ট হয়েছে। কোনখানে রক্ত নিয়েছে বেটা? দু হাতে রক্ত এতটা করে নিয়ে নিয়েছে, বলো, অতটা করে রক্ত নিয়ে নিয়েছে। দিয়ে টেস্ট হয়েছে টাইফয়েড, সিএ, কী কী সব টেস্ট করতে দিয়েছে। আজকে 10টার সময় রিপোর্ট আনতে যাওয়ার কথা। তো দাদু গেছে, দেখি রিপোর্টে কি হয়। তো আপাতত এখন আমি এমন সুস্থ আছি, মেট্রোজিন খেয়ে খেয়ে পেট খারাপ ঠিক হয়েছে, জ্বরটা একটু আমার কমেছে, তাও মুখের চোখের অবস্থা দেখতে পাচ্ছ খুব মানে, কিন্তু শরীরটা খুবই দুর্বল আছে। তো এই শরীর দুর্বলেও মানে দুষ্টুকে তো দেখতে হয়েছে। আর দুষ্টু ছোটো বাচ্চা, যখন জ্বর আসছে তখন ঘুরে একদম চোখ এইভাবে করে মানে পুরো ঘুমোচ্ছে। আর যখন ঠিক থাকছে তখন এইভাবে বদমাইশি করছে। তো আজকে দেখছি আজ 5-6 দিন 7 দিন চান করিনি, তো এবার চান না করলে গায়ে তো ময়লা জমেই ছিল, আবার দেখছি জ্বর, মানে চান না করলে জ্বরটাও তো ছাড়বে না। তো ওই জন্য দুষ্টুকে হালকা মানে স্পঞ্জের মতো গামছা ভিজিয়ে ইয়ে করে গরম জলে মুছিয়ে দিয়েছি, আর আমি একটু গায়ে জল নিয়েছি। তো আমরা খুবই মানে খারাপ অবস্থাতে ছিলাম আজকে 7 দিন, ওই জন্য ব্লগ সেরকম কিচ্ছু বানাতে পারি না। ওটাই মানে আমি যখনই ব্লগ বানাতে শুরু করি আবার কিছু না কিছু বাধা চলে আসে, তো সেটাই হয়েছে। তো তাও চেষ্টা করবো রোজ ব্লগ দেওয়ার। আর দেখি সবার মানে কি বলবো, সবাই প্লিজ প্রে করো দুষ্টু সুস্থ হয়ে যায়, আর দুষ্টুর রিপোর্টটা যেমন ভালো ভালোই আসে, তাহলে ভালো এলে ভালোই হবে, তাহলে তোমাদের সাথে ব্লগ করা হবে, মানে দেখা হবে। আর মানে যে এই যে দেখতে পাচ্ছি এইরকম যে বদমাইশি করে তাকে সবসময় শুয়ে থাকতে মানে দেখে পরে আমি শুয়ে থাকতে পারছিলাম না। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, ব্লগটা দেখতে থাকো, তোমাদেরকে জানাবো রিপোর্টে কি হলো না হলো। আজকেই আসবে। তো এখন যেহেতু 10:45 বাজছে, এখন রিপোর্ট আনতেই গেছে, তো রিপোর্ট এলে তোমাদেরকে জানাবো। তো চলো আজকে এখন। আর দুষ্টু কিন্তু 7 দিন ধরে কিচ্ছু খাবার খাচ্ছে না, কিচ্ছু খায়নি। হাতগুলো দেখাও তো, মানে একে পাতলা আরও কত পাতলা হয়ে গেছে দেখো। ওই হাত নয়, এমনি করো, এমনি করো, এইখানে। তো ঠিক আছে, আজ একটু উঠেছি বলে মানে কি বলবো, ঘরগুলো তো যা ইচ্ছা তাই পড়ে হয়েছিল। তো চলো, পরে দেখা হচ্ছে, বাই। ওই, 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 না, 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 না। ওই, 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 ওই। এই, ও, ও, ঘুরবে গো, আমাদের তো পুচুটা ঘুরবে গো। না, না, না।